বাংলাদেশ একটা ছ্যাবলা চোদাদের দেশ বললে, মানে ছ্যাবলা চোদা বললে আমার কম হয়ে যাবে, মানে বাংলাদেশ একটা বেজন্মা চোদার দেশ। সায়েন্স নাইনটিন সেভেন্টি ওয়ান, সবাই এই এই যে এই যে ডেটটা বললাম, এই ডেটটা প্রত্যেকের আশা করি মনে আছে। তারপর ছ্যাবলা চোদা বলতে এতটাই ছ্যাবলা চোদা, এক ওই বাড়া কি সাবিক খান কি একটা বই বের করেছে, সেই তুফান বই নিয়ে এত লাফালাফি করছে বাংলাদেশিরা, মানে ঘুমে ঘুম থেকে যখনই উঠছি সে বাড়া সে কোকিল কু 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 বাড়া সে এমন মাথার দিমাগ খারাপ করে দিচ্ছে। তারপর বাংলাদেশের যে সাবিক খান, ও এসে আবার চ্যালেঞ্জ করে গেছে ওর ফিল্ম নাকি অল ইন্ডিয়ায় চলবে। আমি ভাই অপেক্ষায় রইলাম বোম্বে তোর ফিল্ম কবে আসে, তুই যা অ্যাক্টিং করিস আমার জানা হয়ে গেছে বুঝলি। আমাদের ভারতীয় যে কুচে কাচারা এত সুন্দর অ্যাক্টিং করে, একটা নাম বলে দিচ্ছি সোহম, ছোটোবেলায় মানে স্টাইলটাই আলাদা বাড়া, মানে যখন হরলিক্সটা চায়, হরলিক্স চাওয়ার স্টাইল, দিদুন একটু হরলিক্স খাবে চেটে চেটে খাবো। আর এটা যদি বাংলাদেশি হতো, মানে এটা যদি দ্বীপজালে হতো, দ্বীপজালে কি বলতো, একটু হরলিক্স হইব চারটে চারটে খামু। যদি বলতো না দেবো না, তখন দ্বীপজালে কি বলতো, এক কারে হোকার মধ্যে দিয়া দেবো, নাহলে পাট খেতে লইয়া যাবো। এই বাংলাদেশের এগুলো হচ্ছে বাড়া কালচার, সেটা বাংলা একটা ভিখারি চোদা খানকির ছেলের দেশ বাড়া। ওই বাল যখন ওদের ভিডিও ভিডিও দেখি না, মাথা বাড়া গরম হয়ে যায়। এক একটা বেজন্মা চোদা, উনিশশো একাত্তর সালে সেনাবাহিনী দিয়ে দিয়েছে না গাড়ে এক একটা করে ভরে মাদার চোদ্দের। তারপর এই সাবিক খানের বই দেখে যে বাংলাদেশি মেয়েগুলো, মানে ওই সাবিক খানের হোলে চুমু খেতে পারলি মানে আরও ভালো হয়। খানকির ছিল বইটা আমার দেখতে লাগবে বোম্বে কবে আসে। সে বাড়া এমন ভাব চোদাচ্ছে বাংলাদেশিরা। আর বাড়া সে বাংলাদেশের দেখলাম কিছু ইউটিউবাররা এত লাফালাফি করছে, মানে জিৎ প্রসেনজিৎ এর কাছে বাড়া কিছুই না, এক সাবিক কোন কাটার বাড়ার ধন, ওর নাকি বাড়া ইন্ডিয়া জয় করবো এ করবো। ঠিক ওই বাড়া যেমন নোবেল খানকির ছেলে এই ইন্ডিয়া সারেগামাপাতে এসে সে আমাদের ভারতের নরেন্দ্র মোদীকে চাওয়ালা ফাওয়ালা অনেক কিছু বলে গেছিলো। খানকির ছেলে এখন ওই ভিক্ষে চোদায় খাচ্ছে, ভিখারি চোদা দেশে গিয়ে ওই সেম ওই সাবিকের কেস হবে। আর জানি না ওই যে তুফান বইটা কেমন হয়েছে, ভালো আশা করি ভালো হবে, কারণ এখান থেকে ভারতীয় প্রোডাক্ট গেছে, ভারতীয় প্রোডাক্ট মানে ভালো হবেই, এটা মানতে লাগবে, ভালো হবেই। কিন্তু আমি একবার দেখবো মানে বম বোম্বে বাড়া কবে আসবে, বোম্বে যদি আসে একবার আমি বাড়া দেখার চেষ্টা করবো বাড়া কোন সাবিকের বাড়া নাকি বিশাল হিট হয়েছে বাড়া বইটা কাটা বাড়া। তারপর আমি শুধু আমাদের সোহম চ্যাটার্জির সঙ্গে তোরা তুলনা করতে যাই, বাড়া হরলিক্স মানে চাওয়ার স্টাইলটা দেখেছি, বাড়া হরলিক্স যখন চায় হরলিক্সটা বলে দিদুন একটু হরলিক্স হবে চেটে চেটে খাবো, ও বাড়া স্টাইলই আলাদা বাড়া। এগুলো হচ্ছে ভারতীয় ডায়লগ, ঠিক আছে। আর বাংলাদেশি হলে বাড়া সে আগেই তো বাড়া হরলিক্স না দিলে কিন্তু বাড়া পাট খেতে লইয়া যাবো, একবারে পাট খেতে বাড়া কোনো একদম বাড়া চো এদের বাড়া বাংলাদেশিদের বই মানে তো, আর অ্যাকচুয়ালি বাড়া বাংলাদেশি পাগলা চোদার দেশ। আর ওই যত বাড়া এই আমাদের ইন্ডিয়ান বই ফই সব কপি করে, অ্যাকচুয়ালি তো চোর চোদা ওরা, আজ জন্মগত চোর বাড়া। ওই যে ঈদ ফিদ বালছাল যত পালন করে, ওই খানকির ছেলেরা আমাদের ইন্ডিয়া থেকে গরু ফরু চুরি করে প্রত্যেক বছর ওই ঈদ পালন করে। তারপর ওদের বাড়া ডায়লগের মানে ডায়লগের ঠেলা আলাদা খানকির ছেলেদের। এ ভারতীয় পণ্য বয়কট করবো, এ করবো বানাই, এখন স্প্রাইট খাচ্ছে না, এ বাল খাচ্ছে না, ছাল খাচ্ছে না, কিন্তু ইয়ে স্প্রাইট কোম্পানির যে ফ্রিজগুলো দিয়েছে, খানকির ছেলে ফ্রিজগুলো কিন্তু যত্ন করে রেখে দিয়েছে। এটা মানতে লাগবে ওরা কতটা বাড়া মানে। শোন ভাই, ভারত ভারতই, ঠিক আছে, ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করিস না। তোদের ওই কি বাড়া সাবিক খান পাড়া পশ্চিমবাংলায় তো বাল ওর বই বাড়া দেখেই না, যাও দুই একজন বাড়া দেখেছে, ওই দেখেছে বা ওই একটা ইন্ডিয়ান মেয়ে রয়েছে, তার জন্য হয়তো অনেকে অনেকেও পঞ্চাশ ষাট জন হয়তো বাড়া ওর বাজ এক লাখ টাকায় পশ্চিমবাংলা থেকে নিয়ে যেতে পারবি না তোরা। তোদের বাড়া ইন্ডিয়া মানে কাঁপানো তো দূরের কথা, ইঞ্জিন ইন্ডিয়ায় রাজ করবি একটা বালের ওই তুফান বই দিয়ে, কি বালের বই পাগলা চোদা। আমি জানি আমার ফেসবুক আইডিটা মানে ঠিক আমার যে আগে পেজটা ছিল পেজটা গাড় মেরে দিয়েছে বাংলাদেশিরা, আমার এই আইডি আইডিটাও যাবে। আর যে আমার যদি ভিডিওটা আশা করি আমার যেসব বন্ধুরা দেখছো, ঠিক পৌঁছে দাও ওই পারে, যে কাংলুচোদা, কাংলুচোদার ওই পারে, একদম ওই যে কী ব্রিজ, ওই পদ্মা সেতুর ওই পারে। এই যে মানে ঠিক একটা কথা মনে পড়লো, ওই যে পদ্মা সেতুর যে বানিয়েছে বাংলাদেশিরা, ওই খানকির ছেলে প্রত্যেকটা যে পাথর আমাদের ভারতীয় পাথর আমাদের ভারত থেকে নিয়ে এসে, তারপর যে রেলের যে ডিজাইন আমাদের ভারতীয় দিয়েছে, যে ইঞ্জিন, রেলের যে ইঞ্জিন বগি সেটা ভারতীয়। তারপরে কাংলু চোদারা যে মানে ভারতের প্রতি ওদের এত হিংসা। আর अगर हर आदमी को इंडियन इंडियन का एक सौ चालीस करोड़ को अगर बांग्ला भाषा ये समझ में आता तो उन लोग पहले पाकिस्तान को दुश्मन नहीं समझता, सबसे पहले दुश्मन समझता मेरा बगल वाला में मादा चोदो जो भिखारी वाला देश है ना, मादा चोदो बांग्लादेशी, उनको सबसे पहले दुश्मन समझता बहन चोद लोगों को।